হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী shortcut রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি তেল পার্শে রান্না করব। তেল পার্শে মাছের ঝাল রান্না করব। তার জন্য তার জন্য নিয়ে নিয়েছি এখানে সাড়ে তিনশো গ্রামের মতো পার্শে মাছ। মাছগুলো খুব বড় ছিল, ঘরে এনে কেটে টুকরো করে নিয়েছি। এবারে নুন হলুদ মেখে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। এই তেলে রান্নাটা করে নেব। দেবো কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন। মাছের ঝোলের জন্য মশলা নিয়ে নিয়েছি এখানে হাফ চামচ জিরে আর এক টুকরো আদা। এবারে বেটে নেব। কালো জিরে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা জিরে বাটা এক চামচ, দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে মশলাটাকে কষিয়ে নেব। দেবো ছোট সাইজের একটা টমেটো বাটা, দু মিনিটের মতো মশলাটা কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে রাখা। আমি চার পাঁচটা দিয়ে দিলাম, একটু ঝাল না হলে ভালো লাগবে না মাছের ঝালটা। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো ঝোল।
এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো আরও একটা টমেটো কুচি। আমি এখানে টোটালে দুটো টমেটো ব্যবহার করলাম বন্ধুরা, একটা ছোট সাইজের একটা মাঝারি সাইজের। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবো আর তিন চার মিনিট ঝোলটা ফুটিয়ে নেব। চার পাঁচ মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। এবার একটু নেড়ে দেবো। আরও দু মিনিটের মতো একটু জাল করে নেবো, ফুটিয়ে নেব। দু মিনিট ফুটে গেছে, দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। এবারে নামিয়ে দেবো।
এই দেখুন বন্ধুরা, পার্শে মাছের ঝালে ঝোলে রেসিপি, একদম শর্টকাট রেসিপি বন্ধুরা। আমার রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখবেন, এরকমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। Pallavi shortcut Ranna. আমার রেসিপিটা ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখবেন, এরকমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। Pallavi shortcut Ranna. আর চ্যানেলটিকে লাইক করে রাখবেন বন্ধুরা। একটা ছোট্ট করে কমেন্ট করে জানিয়ে দেবেন বন্ধুরা।
তাহলে বন্ধুরা, রাধে রাধে, হরে কৃষ্ণ, নমস্কার।